যে ভারতে একশো চল্লিশ, এই কারণে আমার আগে বক্তা বলেছেন যে আজকের ভারত যুবদের ভারত, আজকের ভারত নবভারত যুব সমাজের ভারত, আজকের ভারত আমাদের ভারত, যে ভারতের প্রধানমন্ত্রী যুবদের সঙ্গে কথা বলছেন। এটা প্রথমবার স্বাধীনতার পর প্রথমবার যে এরকম কোন কার্যক্রম যুব উৎসব হচ্ছে যেখানে প্রধানমন্ত্রী সকাল দশটা থেকে সন্ধ্যা অবধি যুবদের সঙ্গে থাকবেন, যুবদের সঙ্গে ভারত কি করে করা যাবে তার পরামর্শ দেবে যুবদের কাছ থেকে। তো ভারতে একশো চল্লিশ কোটি মানুষের দেশের ভারত, সেই ভারতের যুবাদের কাছ থেকে পরামর্শ দিচ্ছেন দেশের প্রধানমন্ত্রী। বলছে আমি তাদের কাছে শুনতে চাই, তাদের মোদীজির নেতৃত্বে একটা চূড়ান্ত শিখরে পৌঁছেছে। আপনারা দেখেছেন যেভাবে বিশেষ করে আমাদের জি টোয়েন্টি সম্মেলন হয়েছে, চন্দ্রায়ন ল্যান্ডিং হয়েছে, বিভিন্ন দিকে পরিকাঠামোগত উন্নয়ন বা প্রযুক্তিবিদ্যাতে যেভাবে আমাদের ভারত এগিয়ে চলছে, তাতে করে আমরা বলতে পারি যে দু হাজার সাতচল্লিশ সালে যে ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনের যে বিকশিত ভারতের কল্পনা, সেটা সেই যাত্রা আমাদের শুরু হয়েছে। আজ আমাদের যুবদের আমাদের প্রতিভা বিকাশ, আমাদের নিজেদের স্কিল, আমাদের যে প্রতিভা রয়েছে সেটাকে কাজে লাগিয়ে, আমাদের যে ন্যাচারাল রিসোর্স রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে, আমাদের যে প্রাকৃতিক সম্পদ রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে কি করে প্রত্যেকটা মানুষকে আত্মনির্ভর করা যায়, প্রত্যেকটা যুবককে কি করে স্বনির্ভর করা যায়, সেই দিশাতে ভারত আজ কাজ করছে। আজ ভারতের ভ্রষ্টাচার মুক্ত প্রশাসন, একদিকে যেমন একটা ভ্রষ্টাচার মুক্ত প্রশাসন, আরেকদিকে যদি আমরা দেখি, আমরা ইওডিবি বলি, আজকের দিনে ইওডিএল অর্থাৎ is of doing right, আমরা ইজিতে ব্যবস্থা পরিবর্তন হয়েছে যে মানুষ সহজ পদ্ধতিতে কি করে দেশের পরিষেবা, মানুষের পরিষেবা দেওয়া যায়, সেই হিসাবে আজ আমাদের সরকার কাজ করছে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও drmaniksaha মহোদয়ের নেতৃত্বে যুবাদের সাফল্য কিন্তু কম নয়। আমরাও আমাদের রাজ্যে অনেকগুলো সফলতা
উনি অতিক্রম করেছেন কুল্লু থেকে স্যার এবং অনারেবল মিনিস্টার থেকে মাউন্ট কিলিমাঞ্জারো। অনেক অনেক অভিনন্দন মাননীয় মন্ত্রী মহোদয়। এক দু হাজার সম্বর্ধনা প্রদান রেখেছে স্কাউট।
করেছিলেন, যার ফলে বিদেশিরাও আমাদের ধর্মের।
তাকে ফিফটি থাউজেন্ড রুপিস।